শীত হইছে, তুমি হুতনতনে উঠিতাই নানি, কোনো এখন দরকার যদি আমি খালি কইলাই ও তোমার অলসতা শুরু হয়ে যায়, আর তুমি হুতনতনে উঠিতাই পারো না। বেল বাজের ওখানে একটা, কোন সময় সিলেট যাইতাম আর কোন সময় গিয়া টিকিট করতাম।
ও করিলি মোরে গো যাই গিয়া, ও তো উঠে গেছি।
আবার তুমি উঠিতাই মুখ শেভ করতাই, তো পাঞ্জাবি কোনটায় বালা লাগবো?
না মুখ সেভ করা লাগতো না, পাঞ্জাবি আমার ফুড়িয়ে দেখবো পছন্দ করিয়া দিব, আমি আমার পিন্ধি। আমি তোমার পছন্দ পছন্দ না।
এখানে আমার পছন্দ হলা বাদ নেই।
তুমি লালটার জায়গাত কালাটা দেও, কালাটার জায়গাত তোলাটা দেও।
তো যাইতাই কিলা?
ও তো সিএনজি খান লই যাবে।
তো ভাত খাইতে না, আমি আর বাদ দিতাম না, আর বাদ দিতাম না।
তুমিও যাইতা নি, আব্বু লোকে চিনত যাইতা নি।
তো কয়টা বাজে
যে ইচ্ছা ভাত খাইতাম না, চা খুঁটা খাইয়া দে যাই গিয়া।
যাইবা তো?
জিও ওই আপনি দিলা কইবা, আমি ওলা রাজি আছি।
কাপড় পিন্দিলাম, কাপড় পিন্ধো।
কাপড় আর কিতা পিন্দাম, এক লঙ্গি পিন্দিম আর তো এক পাঞ্জাবি আর গুরুত্ব দেয় গিয়া।
গাড়ি আইছে নি? গাড়ি ফোন দিছ নি?
ও তো ফোন দিলা, ও দিলেও তো গাড়ি আইব। আজ শুক্রবারই দি, আজ গাড়ি আইতে গাড়ি তো টিম কম,
তো আর তুমি ফোন দিয়া কনফার্ম হইয়া তো না তুমি দিও করতায়।
ও লগে লগে আইব গাড়ি।
ইয়া মালিক, চারটা বাজি গেছে,
জিও ও যাই।
একটা আস্তা রাত মাঝে চোখ মুজিতে দিছে না ই ফুরিয়ে। ওখন সারা বড়ই সকল দিন খালি জিগয় ফেলাই দে।
আমার ফুড়ি গু বেমার কমছে আল্লাহ দিয়ে।
রাইত টুক টুকাইয়া বড়ই পড়ে গোমাই খাতি খাতি উঠি।
দশ হাতর উপরে উঠেছি আম্মা খাপিয়া,
আস্তা রাইত বড়ই পড়ে, কিন্তু বড়ই তো বেটি খাইতে পাই না বে।
তোমার জানো তো বাক্কা দূর, আমরা তো আমরা খাইলাম এরপরে
ইগুন সালো রই যায়,
আমরার গাছর অত মজার বড়ই, বড়ই তো খাইতে পাই না, ইটা বড়ই খায় খে আস্তা রাইত বড়ই পড়ে।
খালর
সালোর উপরে রই যায়।
সালতা কি তো এগুন তুবাইয়া আনো না নি,
ইটাও খাই সারাই টেঙ্গা রান্ধিয়া খাই।
সেদিন খাট এ রে সেদিন খাট্টা রান্ধিলাম নানি টমেটো দি, খাইছিলাই নানি?
ইটা চিবাইয়া খাইতে মজার গো। খাট্টার বড়ই আলাদা আনবাই না, আনিয়া খাইবাই। আমরা গাছর বড়ই গুণ বড় মজার বড়ই, বড়ই ওগুলা চিবাইয়া খাইতাম। আর এরে আজগু বড়ই ভর্তা করিলেও, বড়ই দিয়া ভর্তা করিলেও
গাই গাইলে
গাইলে চিয়া কুটিয়া, বুঝছো নি? ও ওটা বাখরর পাতা উতা ডুলা পাতা উতা হলতা দিয়া খাঁচা মরিচ দিয়া নাই নি ঘুমাই রসুন দিয়া।
দুলা রসুন দিয়া।
ওই আমার ফুড়িও রসুন দিয়া দাদাও খাইবা,
ও দাদাও খাইবা। তে তুমি একটা ফোন দিলাও।
দাদারে ফোন দাও।
দাদারে ফোন দিলাম। হ্যালো দাদা আইরাইনি, কও কও দাদা আইরাইনি,
দাদা ইরানি
কও কওতে।
দাদা বাড়িতে আর দাদা কই থেকে আইতা?
আজকে কিন্তু আমরা সিলেট যাইয়ার, আবারও আমরা সিলেট যাইয়ার।
হ্যালো
ট্রেনের টিকিট করাত আব্বা আম্মা যাইতা তান বিয়াই বিয়াই
হ্যালো, গেলাম গিয়ে গমাই বাইরে উঠে। এখন রাস্তাঘাট খুব খারাপ, শরীর ফসাই লাইব,
রাস্তা অবস্থা খুব খারাপ, আর খালি জাম আর জাম।
আর শরীর ফসাই লিব বাসে গেলে, এর লাগি ট্রেনে যাইম গিয়া।
ইফির আমরা ট্রেন চড়িতাম।